আমাদের game এবং চ্যালেঞ্জের মধ্যে আজকে আপনাদের জন্য রয়েছে একটি funny ভিডিও, আশা করি আপনাদের ভালো লাগবে।
আরে ওই, আমি হলাম এই এলাকার সবচেয়ে বড় নেতা, আর তুই আমার কি শুনাইলি? আরে তুই আমার কি শুনাইলি? এমন কোন জিনিস যেটা আমার কাছে নাই ওই ফকিন্নির পোলার কাছে আছে? তোরা যেমনি পারিস ওই জিনিসটা আমার জন্য নিয়ে আয়, আমার লাগবে। যা। কিরে, আমার অমূল্য সম্পদটা কই? ওইটা আমার কাছে দে, আমার কলিজাটা জুড়াই।
এই যে বস, আপনার অমূল্য সম্পদ।
বস, আমাদের গেটের সামনে কেউ একজন চিঠি রেখে গেছে।
ওই কিসের চিঠি রে? যা নিয়ে আয়।
বস, চিঠিটা নিয়ে আসছি।
চিঠিতে কি আছে পইরা আমার শোনা।
জি বস। এই বাচ্চা।
কিরে আছে?
বস কি?
তুই কিসের বাচ্চা দিন করলি?
দূর বস, আমি তো চিঠি পড়তেছিলাম, চিঠিতে সব লেখা।
ধর, এভাবে কেউ চিঠি পড়ে নাকি? চিঠিটা ভালো করে পড়া যায় না? কিরে, আমার একটা চামচি কোনে গেল?
বস, আমি এনে।
ওই তুই ওখানে কেন নামি আয়।
ওই বাচ্চা কোন দিয়ে আসে তাই দেখতেছি।
এই সম্পদ আমার, এই সম্পদের দিকে তুই হাত বাড়িয়েছিস, এখন তুই মৃত্যুর জন্য সময় গুনে।
ওই চিঠিটা কোন মন্দির রাখছে রে? চিঠিতে কার নাম দেখ।
বস, এখানে তো কারো নাম নাই, শুধু লেখা আছে পাছার তলে।
কি? তোরা একজন যা, ওরে এখনই তুলে নিয়ে আয়।
Yes boss.
ভয় পাইছি রে, খুব ভয় পাইছি। তুই আমারে মারার লাইগা মাত্র একটা লোক পাঠাইলি। আরে ওই একটা লোক তো আমার কাছে মশা রে, মশা। শামেম, লাশটার ওর জায়গা মতো দিয়া দে।
বস, এত বড় লাশ কি ওইটুক যাবি?
হুমন্দি খালি বেশি বুঝে। আরে ওই জায়গায় না, ওর দরজার সামনে দিয়ে আয়।
ঠিক আছে বস, আমি এখনই দিয়ে আসি।
বস, ওরা আমাদের একজনকে মেরে ফেলেছে। বস, ওরা আমাদের একজনকে মেরে ফেলেছে।
ওকে আমি জানি না, ও আমার এক চালাকে মেরে ফেলেছে মানে ওর লাশ চাই আমি, লাশ। এক্ষুনি ওর সাথে দেখা করার ব্যবস্থা কর।
তুই আমার সম্পদের গায়ে হাত দিছোস, আজকে তোর জীবন শেষ।
তুই তোর সম্পদের কথা ভুইলা যা, তুই আমার এক চালারা খুন করছস, আজকে তোর দিন শেষ।
শামেম, মাল দে।
এক টাকা মাইনে মালটা পাইছে। বস, মাল কেনার টাকা নাই আমার কাছে।
আরে ওই মাল না, বন্দুকটা দে।
বস, এটা তো খেলনা বন্দুক।
তোদেরটা খেলনা বন্দুক হলেও আমাদেরটা কিন্তু সত্যিকারের বন্দুক।
বস, বন্দুকে কিন্তু গুলি নাই।
আরে যাই হোক, ওদের ভয় দেখা।
ওকে বস।
শামেম,
মার ওকে।
বস, বস মাল নেন।
ও তো শেষ। মার ওরে।
এই সম্পদ শুধুই আমার।
এই ঠিক আছে বস, তাহলে মায়ের মেরে দিচ্ছি।
মেরে দিচ্ছি।
পড়ো না কেন? এই দেখ মারার আগেই।
সত্যি সত্যি ব্যথা লাগছে রে।
ও মিস্টেক। পিছনে তাহলে কে? পিছনে তাকাবে না তো, পিছনে তাকাবে না তো, তুমি তো জানোই কোন জায়গা।
ডিরেক্টর তখন পাগল হয়ে।
তাড়াতাড়ি পানি নিয়ে আয়।